আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এই মুহুর্তে চলে আসতাম আপনাদের জন্য এক্সক্লুসিভ লাক্সারি ব্রাইডাল শাড়ি প্লাস হচ্ছে পাড়ি শাড়ির কালেকশনে যারা একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি শাড়ি চান আমাদের পূর্ণিমা শারীর চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য ইউজ পরিমাণে কালেকশন থাকবে ঢাকা এলিফেন্ট রোড কাউসে মার্কেটের সাথে নুরম্যাংশন নুরম্যাংশনের চারতলা পূর্ণিমা শারীর আজকের এই ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ কিছু পাড়ি শাড়ি দেখাবো যেগুলো রিয়েল ঝাড়খান্ড স্টনে কাজ করা থাকবে এটার কালারটা হচ্ছে একটু লাইট জলপাই টাইপের কালার এটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জিমিটু ফ্যাব্রিক ফেব্রিকের ফ্যাব্রিকের মধ্যে আর এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়ক্যান্সটা অনেক কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়ক্যান্সটা অনেক কাজ এটা আচরের প্যানেল বডি ডিজাইন অল ওভার বডজেস কাজ করা থাকবে এই টাইপের এটার কালারটা সুন্দর এটা হচ্ছে বাদামি টাইপের একটা কালার খুব সুন্দর এগুলো সব রিয়েল ঝাড়ক্যান্সটা অনেক কাজ এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়ক্যান্সটা অনেক কাজ করা আর হচ্ছে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে এবং এগুলা প্রত্যেকটা এই টাইপের এক্সক্লোসিভ শাড়ি আমাদের চাপ প্রত্যেকটা সূর্ণ আসতে আপনারা পাবেন এটা হচ্ছে একটু মস্তিন টাইপের এটা হচ্ছে মস্তিন টাইপের ফ্যাব্রিক এটা কালারটা দেখেন একদম লাইট স্কাই টাইপের একটা কালার লাকু সুতার কাজ করা সিকোয়েন্সের কাজ করা এবং রিয়েল ঝাড়কান স্টনে কাজ করা থাকবে খুব সুন্দর এবং এটা দেখেন এটা এটা হচ্ছে মস্তিন শিফুন টাইপের একটা ফ্যাব্রিক এটা রিয়েল ঝাড়খ্যান স্টনে কাজ দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রিয়েল ঝাড়খ্যান স্টনে কাজ করা থাকবে খুবই সুন্দর ফ্যাশনেবল আর হচ্ছে ডিজাইনের শাড়িগুলো চারতলার প্রত্যেকটা সোরুমাস্ট্রে কালেকশনগুলো আপনি নিতে পারবেন এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার ইটালিয়ান টাইপ পিঙ্ক কালারটা একদম ফুল গর্জেস কাজ করা এটা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জেস কাজ করা থাকবে এবং এটার ফ্যাব্রিক এটা হচ্ছে মস্তিনের মধ্যে এটা ব্রাইডালের একটা শাড়ি যারা ব্রাইডদের জন্য যারা শাড়ি নিতে চান যে একটা এক্সক্লুসিভ বা গর্জের শাড়ি নেবেন এই শাড়িটা কালেকশন করে ফ্যাব এটা অনেক গর্জেস এটা অনেক গর্জেস প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জেস কাজ করা ঢাকা এলিফ রোড গাউসিয়া মার্কেটের সাথে ম্যানশন আর নুরম্যানসনের চারটা পূর্ণ লাইট অলিভ কালার এটা লাইট অলিভ কালারটা খুব সুন্দর ম্যাচিং সুতার কাজ করা রিয়েল স্টনে কাজ করা প্রত্যেকটা এক্সক্লুসিভ আর হচ্ছে এক্সট্রা অর্ডিনারি শাড়িগুলো যেটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার খুব লাইট পেস্ট কালার এটা খুবই সুন্দর এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন আছে এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এটা মিষ্টি কালার এটা হচ্ছে মিষ্টি কালার দেখেন গর্জেস কাজ সম্পূর্ণ বড়টার মধ্যে কপার জড়ি আচ্ছা রিয়েল জারকেন তো অনেক করা করে থাকবে সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম